বাংলাদেশের বর্তমান ক্রিকেট ব্যবস্থার যে এই পরিণতি, আমি আপনাদের একটা গল্প বলি। মনে করেন একটা বিড়াল সে নদীতে পড়ে গেছে। নদীতে পড়ে যাওয়ার পর সে কিন্তু আপ্রাণ চেষ্টা করতেছে বাঁচার জন্য। সে সাঁতরাইতেছে সাঁতরাইতেছে সাঁতরাইতে সাঁতরাইতে একটা সময় আসছে যে সে খুব ক্লান্ত হয়ে পড়ছে। এখন সে কী করবে? এখন তো তার ডোবা অনিবার্য। সে যখন ডুবে যাইতেছে তখন বলে যাইতেছে যে আমি এই নদীর পানির গভীরতা কতটুকু এইটা আমি মেপে আসতেছি। হুম এখন বাংলাদেশের ক্রিকেটের অবস্থা বর্তমানে এইটা, বিসিবির সব কিছু শেষ হয়ে যাইতেছে, তারপরও তাদের যে একটা হ্যাডাম, হুম এইটা কিন্তু তারা বজায় রাখতেছে। কিন্তু দিন শেষে আসলে এটার পরিণতি তো ভয়াবহ, ক্রিকেট হুমকিতে পড়বে। আর যে কারণে আমরা bangladesh cricket এই টি টোয়েন্টি বিশ্বকাপটা বয়কট করলাম, এটা বিসিবি পরিচালকদের যে কূটনীতিক যে সম্পর্কের অবনতি বা তাদের যে এই কূটনীতিক পরিবেশটা হ্যান্ডেল করার যে অসক্ষমতা, এটার একটা বহিঃপ্রকাশ। দেখেন, পাকিস্তান কিন্তু ঠিকই ভারতে খেলবে এবং অলরেডি তাদের এই প্রস্তুতি নেওয়া শেষ। কারণ তারা তাদের পাকিস্তান পিসিবির যে কূটনীতিক দিকটা আপনি দেখেন, তারা কিন্তু একদিকে বলতেছে যে ভারতে খেলবে না যাতে আমাদের কূটনৈতিক সম্পর্কটা থাকে আমাদের সাথে, বাংলাদেশের সাথে। আবার ওদিকে সরাসরি বলতেছে না যে আমরা এই বিশ্বকাপ বয়কট করছি। কিন্তু তারা কিন্তু icc র কাছেও ভালো থাকলো, আবার বাংলাদেশের জনগণের কাছে ভালো থাকলো। তারা কিন্তু এই কূটনৈতিক বিষয়টা ভালোভাবেই হ্যান্ডেল করছে। কিন্তু বিসিবি সেই উস্কানিতে পা দিয়ে এই সম্পর্কটা কিন্তু icc র সাথে রাখতে পারলো না। তারা কিন্তু অযথাই জড়াই গেছে একটা বিষয়। এখন এইটার যে পরিণতি, এইটা কিন্তু পাকিস্তান বোর্ড পরিণতি ভোগ করবে না, ভোগ করবো কিন্তু আমরাই। সুতরাং কূটনৈতিক সম্পর্ক বা পররাষ্ট্রনীতি বলতে একটা বিষয় আছে, এই বিষয়গুলোকে হ্যান্ডেল করেই বাংলাদেশের উচিত ছিল বিশ্বকাপে খেলা। এর একটা বড় প্রভাব আগামীতে পড়বে বাংলাদেশ ক্রিকেটের উপর। এই কথাটা আপনারা মিলেই নিয়েন।